রবিউল আউয়াল আসলে অনেক রকমের কথা বলি আমরা, অনেক রকমের জিলাপি আর মিষ্টি খাই। মাথার চুল কাটার সময় আমার নবীর মাথার অনুসরণ হয় না, রোনাল্ডো আর মেসির মাথার অনুসরণ হয়। দাবি করি আশেকে রাসূল, এই দাবি কখনোই সত্য হতে পারে না। সেজন্য আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। আমার শাইখ মুর্শিদ হযরত শাইখ দাওনা শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ তিনি একটি কথা বলেন, বর্তমান জগতে উম্মত আছে সুন্নত নাই, আর যেই উম্মতের কাছে নবীর সুন্নত নাই সেই উম্মতের কোনো দাম নাই। কি আছে কি নাই? ওই উম্মত আছে, উম্মত আছে, সুন্নত নাই। আসুন আমরা সুন্নতওয়ালা হয়ে যাই। জোরে কোন আল্লাহুম্মা আমিন। নবীর সুন্নত অনুসরণ করব তো ইনশাআল্লাহ। মহব্বত মুখে মুখে না কাজে? ওই মহব্বত মুখে না কাজে? রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, উম্মত রে, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে আমার সঙ্গী হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হবে। আরো জোরে, নবীর সঙ্গে জান্নাতে আমরা থাকতে চাইনি না চাই না? এ মুসলমান, মাথা ঠিক করে না বেঠিক? মাথা হবে নবীর মাথা মুবারকের অনুসরণে, তোতা হবে নবীর তোতা মুবারকের অনুসরণে, আমার জামা হবে আমার নবীর জামার অনুসরণে, আমার কথা বলা হবে নবীর কথা বলার অনুসরণে, আমার ঘুমানো হবে নবীর ঘুমানোর অনুসরণে, আমার ঘুমানো হবে আমার ঘুম থেকে জাগা হবে নবীর ঘুমের থেকে জাগার অনুসরণে। এক কথায় আমার প্রতিটা কদম উঠবে আমার নবীর অনুসরণে, আমার প্রতিটা কদম পড়বে আমার নবীর অনুসরণে। তাহলে বোঝা যাবে আমার অন্তরে নবীর মহব্বত আছে। আরো জোরে কান আমার ভাইরা, আমার বন্ধুরা। তাই আসুন বলতে চাই, নবীর মহব্বত দেখাবেন, নবীর মহব্বতের কথা বলবেন। উম্মত তো অবশ্যই নবীর মহব্বতের কথা বলবে, কিন্তু আপনি নবীর মহব্বতের কথা বলতে যাবেন, কিন্তু দেখা যাবে আপনার তোতা মুবারক পরিষ্কার। কয় না রে, কয় না, কয় না, হ্যাঁ, তোতা মুবারক পরিষ্কার। এই বেটাও দাঁড়ায় কয়, হুজুর, আমি আশিকে রাসূল।
দয়া করে দয়া করে রাগ করেন না। হ্যাঁ, আমার নবীর চেহারা মুবারকে দাড়ি ছিল? কয় না দিয়ে দাড়ি ছিল? ওই সবাই জোর করে কর, নবীর চেহারা মুবারকে দাড়ি মুবারক ছিল? তো তোমারটা কই? যদি তোমার নাই তো তুমি আবার কোন মুখে বলো আমি নবীকে মহব্বত করি? তুমি দাড়ি কাটো, নবীর কলিজায় খুর দিয়ে টানো, আর তুমি বলো আমি নবীকে মহব্বত করি। হাসরের ময়দানে নবীর সামনে গিয়ে বলবা, নবী গো আমি আপনাকে মহব্বত করতাম। আমার নবী তোমাকে দেখে চেহারা ঘুরায় নিয়ে বলবে, বেয়াদব যা, তোর মহব্বতের কোনো দরকার নেই আমার। মহতারাম হাজরিন, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য না, কষ্ট দেওয়ার জন্য না, আমি আমার হৃদয়ের কষ্ট থেকে বলছি, আমরা মুসলমান, নবীর মহব্বতের কথা তো বলবোই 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 বলবোই, ফাঁসির মঞ্চে গিয়েও বলবো। কিন্তু কিন্তু মহব্বতের সপক্ষে দলিল তো অবশ্যই থাকতে হবে। কথা কয়।